হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। টানা নিম্নচাপের পর আবার নিম্নচাপ, এত বৃষ্টি কি আর ভালো লাগে? বাগানের সমস্ত কাজই এই বৃষ্টির জন্য পিছিয়ে যাচ্ছে। তবে এই সময় অর্থাৎ শরৎকালে বাগানে স্থলপদ্ম গাছের আলাদা কেয়ার নিতে হবে। এটি এক ধরনের জবার প্রজাতি। এই সময় এতে কুঁড়ি আসার সঠিক সময়। পদ্ম ফুল, শিউলি ফুলের পাশাপাশি এই স্থলপদ্ম দুর্গা মায়ের বেশ প্রিয় একটি ফুল। এই স্থলপদ্ম বড় সাইজের একটি ফুল যা বাগান আলো করে রাখে। এই সময় এই গাছের কি পরিচর্যা করণীয় সেই বিষয়ে আলোচনা করব। এই গাছের কুঁড়ি ঝরে যাওয়া, ফুল সম্পূর্ণভাবে না ফোটা, পাতা হলুদ, তাছাড়া পাতা কুঁকড়ে যাওয়া, এই ধরনের নানা সমস্যার মধ্যে পড়তে হয় বাগানিকে। আজ এই ভিডিওটিতে এই সব সমস্যার সমাধান নিয়ে আলোচনা করেছি, তাই স্কিপ না করে দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাগানে এমন একটা সবুজ চকচকে কুঁড়ি ভর্তি গাছ কার না ভালো লাগে। তবে প্রথম অবস্থাতে গাছটা এমন ধরনের ছিল না। গাছটা একটা রোগে আক্রান্ত ছিল, যেই রোগের সম্মুখীন আপনারা অনেকেই হয়ে থাকেন। সেটা হলো এইভাবে পাতা কুঁকড়ে যাওয়া। গাছে তো আর এমনি এমনি এইভাবে পাতা কুঁকড়ে যায় না, কিছু না কিছু কারণ থাকে। ভালোভাবে লক্ষ্য করুন, আপনারাও বুঝতে পারবেন। গাছে কিন্তু দোয়ে পোকা কিংবা মিলিবাগের আক্রমণ হয়েছে। এটি একটি এমন বাজে পোকা যা গাছের ডগা এইভাবে মুড়িয়ে দেয়, যার ফলে গাছের গ্রোথ পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই পোকা দমনের জন্য আমি এখানে ব্যবহার করেছি এক্কা নামক একটি কীটনাশক, যা আপনারা যে কোনো রাসায়নিক কীটনাশকের দোকানে পেয়ে যাবেন। প্রতি লিটার জলে দু গ্রামের মতো দিয়ে আমি সন্ধ্যের সময় স্প্রে করেছিলাম দুবার। খুব ভালো রেজাল্ট পেয়েছি। দেখুন, প্রত্যেকটা ডগায় নতুন নতুন পাতা, সাথে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়িও আসছে। আপনাদের গাছে এই রকম ধরনের রোগ হলে আপনারা এই কীটনাশকটা প্রয়োগ করতে পারেন। বর্ষাকাল বিদায় নিলেও যেন আমাদের পেছন ছাড়ছে না। অতিরিক্ত বৃষ্টির কারণে গাছ কিন্তু এইভাবে ডাইব্যাক আক্রান্ত হতে পারে। তাই জন্য পনেরো দিন অন্তর এই সময় যে কোনো কপারযুক্ত ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন গাছে। আর গাছের এইভাবে শুকনো ডাল যদি লক্ষ্য পড়ে তবে অবশ্যই তা গাছ থেকে তুলে অন্যত্র ফেলে দেবেন।
গাছ এই সময় সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। শুকনো পাতা কিংবা এই রকম হলুদ হয়ে যাওয়া পাতাও কিন্তু গাছে রাখবেন না। গাছ পরিষ্কার রাখলে গাছে ফাঙ্গাস ও রোগ পোকা কম হয়। তাই জন্য বর্ষাকালে যতটা সম্ভব গাছ পরিষ্কার রাখার চেষ্টা করবেন। অনেকেই গাছ ভর্তি ফুল চান, কিন্তু তা পান না। আমার এই গাছটি দেখুন, সাত থেকে আটটা ব্রাঞ্চ আছে। তাই প্রতিদিনই প্রতিটা ব্রাঞ্চে কম করে একটা ফুল ফুটলেও মোট সাত থেকে আটটা ফুল আমি পাবো এই একটা গাছ থেকে। এইভাবে গাছের ব্রাঞ্চ আনতে হলে প্রথম থেকে কাটিং করা আবশ্যিক। এতে গাছে বেশি ব্রাঞ্চ পাওয়া যায়, সাথে ফুলে গাছ ভরে থাকে, তাতে আর বাগানের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তার সাথে গাছটির গঠন ভালো থাকায় গাছটি অতি দীর্ঘ আকৃতির হয়ে যায় না। ছাদ বাগানের জন্য একটি সুন্দর শেপে গাছ রাখতে হলে অবশ্যই ছোট থেকে গাছকে কাটিং করতে হবে। প্রথমেই বলেছি স্থলপদ্ম জবার আরেক প্রজাতি। তাই জবা গাছ যেমন জল পছন্দ করে, এই গাছও বেশি পরিমাণ জল পছন্দ করবে, তা স্বাভাবিক। কিন্তু ওভার ওয়াটারিং এক্কেবারেই পছন্দ করে না এই গাছ। এই গাছ খুব সূর্যালোক পছন্দ করে, তাই বাগানের সবথেকে বেশি যে স্থানে রোদ পড়ে সেই স্থানে এই গাছ রাখার চেষ্টা করুন। আর অত্যধিক পরিমাণ জল দিলে কিন্তু এই গাছে কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যা লক্ষ্য করা যায়, তার সাথে পাতাও কিন্তু হলুদ হয়ে যায়। যদি গোড়ায় জল জমে তবে এই দুটো লক্ষণ আপনারা দেখেই বুঝতে পারবেন। তাই জল মাটি উপর থেকে শুকনো হলে তবেই দেবেন এই গাছে। গাছের গোড়ার মাটি সবসময় ঝুরঝুরে ও আলগা করে রাখার চেষ্টা করবেন। গাছের মাটিতে যেন আগাছা না জন্মায় সেই দিকেও কিন্তু নজর রাখতে হবে আমাদেরকে এই সময়। এই সময় এই দিকগুলো নজর রাখার পাশাপাশি একটা ভারী খাবার প্রয়োগ করে দিতে হবে, যাতে গাছে খাবারের ঘাটতি না থাকে, গাছ বেশি মাত্রায় ফুল দিতে পারে আমাদেরকে। গাছে খাবার প্রয়োগের আগে আমাদেরকে গাছের গোড়ার মাটি অবশ্যই এইভাবে ঝুরঝুরে করে নিতে হবে। তার সাথে মাটির আগাছা তুলে অন্যত্র ফেলে দিয়ে গোড়া এক্কেবারে পরিষ্কার করে নিতে হবে আমাদের। এখানে খাবার হিসাবে আমি নিয়েছি দু মুঠো পরিমাণ ভার্মি ও এক মুঠো পরিমাণ মিক্স জৈব খাবার। এই জৈব খাবারে শিংকুচি, হাড়ের গুঁড়ো ও লেদার মিল আছে। তার সাথে এক চামচের মতো নিয়েছি লাল পটাশ, যা গাছে এখন অত্যন্ত প্রয়োজনীয়। ফুল আনতে ও কুঁড়ি ঝরা রোধ করতে কিন্তু এই লাল পটাশের গুরুত্ব কিন্তু অপরিসীম।
তার সাথে নাইট্রোজেনের সোর্স বজায় রাখার জন্য আমি এখানে ভার্মি নিচ্ছি। আর মিক্স খাবারে আছে হাড়ের গুঁড়ো, যা ফসফেটের চাহিদা পূরণ করবে, শিংকুচি, যা নাইট্রোজেন ও ফসফরাসের চাহিদা মেটাবে, তার সাথে আছে লেদার মিল, যা জিঙ্ক, ফসফরাস ও নানান অনুখাদ্যের চাহিদা মেটাবে কিন্তু এই গাছে। প্রতিটি খাবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গাছের গোড়াতে প্রয়োগ করে দিচ্ছি। আবার এক মাস পর কিন্তু এই একই খাবার আমি এইভাবেই আবার এই গাছে প্রয়োগ করব। আমার বাগানে দুটি এই রকম স্থলপদ্মের গাছ আছে, একটি দেশি যা থোকা আকৃতির হয় ও একটি হাইব্রিড। এই থোকাটি আবার দিনের বেলা রং পরিবর্তন করে। দেশি ভ্যারাইটির স্থলপদ্মের এই ম্যাজিকটা আমাকে বেশ ভালো লাগে। গাছে অত্যধিক পরিমাণ ফুল পাওয়ার জন্য এই সময় আমাদেরকে দুবার যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। আমি এখানে পনেরো দিন গ্যাপে অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করেছি এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে। গাছের ব্লুমিং টাইমে এই অনুখাদ্যের প্রয়োজন পড়ে গাছেদের। এতে ফুলের সাইজ যেরকম বড় হয়, তার সাথে প্রচুর পরিমাণে কুঁড়ির দেখা পাওয়া যায় গাছে। এই সময় এই স্বল্প পরিচর্যায় আমাদের কিন্তু বাগান আলো করে রাখবে এই গাছ। এই গাছের ডাল থেকে আপনারা কিন্তু নতুন নতুন চারা অনায়াসেই তৈরি করতে পারবেন এই সময়, তা দেশি হোক কিংবা হাইব্রিড। যে কোনো একটা ডাল সংগ্রহ করে বাগানে বসিয়ে দিন অ্যালোভেরা জেল দিয়ে, সুন্দর একটি চারাতে পরিণত হবে। কিভাবে খুব সহজে যে কোনো গাছের কাটিং থেকে চারা তৈরি করবেন তা নিয়েও আলোচনা করেছি আগের একটি ভিডিওতে। ডেসক্রিপশানে লিঙ্ক দিলাম, প্রয়োজনে দেখে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।